বনেদি বাড়ির পুজো মানেই ঐতিহ্যের কাহিনী, নানা অজানা ইতিহাসের কথা বলে পুজোর দালান। এবারও ঠিক তাই, দীর্ঘ বছরের পরম্পরা মেনেই জলপাইগুড়ির কামারপাড়ার নিয়োগী বাড়ির পুজোর প্রস্তুতি তুঙ্গে। জলপাইগুড়ির কামারপাড়ার নিয়োগী বাড়ি বনেদি বাড়িগুলির মধ্যে অন্যতম। দীর্ঘ দু শতাধিক বছরেরও বেশি সময় ধরে এই পরিবারের মা উমা পূজিতা হয়ে আসছেন। অবশ্য জলপাইগুড়ির এই বাড়িতে প্রথম পুজো নয়, প্রথম পুজো দুশো ষোলো বছর আগে বাংলাদেশে থাকাকালীন আশ্বিন মাসে এই পরিবারে দেবীর পুজোর সূচনা হয়। এরপর থেকে রীতিনীতি অনুযায়ী প্রতি শারদে এই পরিবারে দেবীর পুজো হয়ে আসছে। নিয়োগী পরিবারের সদস্যরা জানান, বাংলাদেশ ছেড়ে তারা প্রথমে কলকাতায় চলে এসেছিলেন। সেখানেও বেশ কয়েক বছর দুর্গাপুজো হয়েছিল। এরপর সেই পুজো স্থান নেয় জলপাইগুড়িতে। বর্তমানে বিগত কয়েক বছর ধরে কামারপাড়ায় নিয়োগী পরিবারে এই পুজো হয়ে আসছে। তবে বনেদি বাড়ির দুর্গাপুজো হলেও এই পুজোর অন্যতম বিশেষত্ব রয়েছে। আর পাঁচটা পুজোর থেকে নিয়ম খানিকটা ভিন্ন বলেই জানা যায় পরিবার সূত্রে। দেবী দুর্গার দুপাশে সাধারণ যেদিকে কার্তিক গণেশ থাকে, এই বাড়ির পুজোতে সেই কার্তিক গণেশের স্থান পুরোপুরি উল্টো দিকে, অর্থাৎ দেবীর ডান পাশে কার্তিক এবং বাম পাশে গণেশের অবস্থান। প্রতিপদে ঘট বসানো হয়, পঞ্চমীতে মণ্ডপে হয় মনসা পুজো এবং ষষ্ঠীতে মা উমার আগমন ঘটে মণ্ডপে। মায়ের গায়ের রং আতসী ফুলের অনুকরণে। এছাড়াও বংশ পরম্পরায় মেনে আসা রীতি নিয়ম অনুষ্ঠানের সঙ্গেই এই পুজো করা হয়। তাহলে বুঝতেই পারছেন, বনেদি বাড়ির পুজো হলেও এই পুজোর প্রতিটি পর্যায়ে রয়েছে ঐতিহ্যবাহী ইতিহাসের ছোঁয়া।
এখন তারপরে কলকাতার পরে জলপাইগুড়িতে এটা কন্টিনিউ হচ্ছে আর কি। এত বছরের পুজো আর এত পুরনো ফ্যামিলি আমাদের, সেটার জন্য সাথে একটা বিশাল আবেগ থাকেই এর সাথে। কিন্তু আগেকার মতো লোকবলও কমে গেছে আমাদের, আর অনেকেই বাইরে চলে গেছেন, এখানে অনেকেই থাকেন না, এবং তার ফলে লোক সংখ্যা কমে যাওয়াতে আগের মতো অতটা জাঁকজমক হয়তো হয় না, কিন্তু যতটা নিয়ম নিষ্ঠা মেনে করার সেটা ঠিকই করা হয় বা চেষ্টা করা হয় আর কি।
মূলত কোথার থেকে পুজোটা শুরু হয়েছিল?
পাটগ্রাম, পাটগ্রামে শুরু হয়েছিল বাংলাদেশ, সেখান থেকে কলকাতায় যায়, কলকাতায় পুজো হয় এবং কলকাতাতেও আমাদের ওখানে একটা নিয়োগী বাড়ি ছিল আর কি।
বাংলাদেশ। তারপর
তো সেখানে যখন লোক সংখ্যা কমে যায় তখন জলপাইগুড়ির এই বাড়িতে প্রচুর লোকজন ছিলেন, তারপরে পুজোটাকে ট্রান্সফার করে এখানে নিয়ে আসা হয়। আমার খুব সম্ভব সিক্সটি এইট সিক্সটি সেভেন এই সময় আর কি।
একটু নিয়ম কি আলাদা আপনাদের পুজোর অন্যান্য?
নিয়ম আলাদা বলতে আমাদের কার্তিক আর গণেশের অবস্থানটা অন্যরকম। মানে আমাদের মায়ের বাঁ দিকে থাকে হচ্ছেন গণেশ আর ডান দিকে হচ্ছে কার্তিক। হ্যাঁ, ওটা উল্টো আর কি ওটা। তারপরে সপ্তমীতে আমাদের একটা কালী পুজো হয়। হ্যাঁ, এবং আমাদের আগে প্রতিপদে ঘট বসতো, প্রতিপদ থেকে পুজো শুরু হতো, কিন্তু করোনার পর থেকে সেটাকে এখন পঞ্চমীতে নিয়ে আসা হয়েছে। মানে আগে দশ দিনের পুজো ছিল আর কি, ঘট বসতো প্রতিপদে, তারপর পঞ্চমীতে প্রতিমা আসলে পরে পুজোটা হতো আর কি। এই তো।
তো একটু আহ, কি মনে হচ্ছে আগের থেকে মানে জাঁকজমক বিষয়টা কি একটু?
কমে গেছে, অনেক কমে গেছে। আগে তো পাঠা বলি টাঠা বলি সবই হতো, এখন এখন সত্তু বলি হয়, সত্তু বলি হয়, চাল কুমড়ো বলি হয়, পাঠা বলি বন্ধ হয়ে গেছে। এবং যা হয়, পরিবার এখন অনেক বড় হয়ে ছড়িয়ে পড়াতে।